আসসালামু আলাইকুম। গরমের আরামের আজকে একটা স্বস্তির কালেকশন নিয়ে আসছি, তাও আবার গর্জিয়াস বুটিক্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। এত সুন্দর করে ড্রেসটিতে জরি সুতোর কাজ এবং সিকোয়েন্সের কাজ করা হয়েছে। প্রিন্টটা তো মারাত্মক লেভেলে সুন্দর থাকবে। আজকে এই ভিডিওতে আপনাদেরকে এই ড্রেসগুলো ধামাকা প্রাইসে আমরা দিব। প্রত্যেকটা ড্রেসের ডিটেলস আমি দেখাবো আপনাদেরকে। আর এগুলো হচ্ছে আপনাদের জন্য আজকে ধামাকা প্রাইসে থাকবে। ফার্স্টেই আমি অলিভ কালারটা আপনাদেরকে দেখাবো। এই ড্রেসগুলো এত নাইস, এত সুন্দর করে কাজ করা, ডিজাইনার কাজ করা আছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। আপনারা প্রিন্ট দেখছেন যে কত সুন্দর প্রিন্টের মধ্যে পাচ্ছি আমরা এই ড্রেসটা। আর সম্পূর্ণ হচ্ছে গাথা সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখুন, এটা হচ্ছে গাথা সিকোয়েন্সের কাজ করা, একেবারে নিচের পার থেকে গলাটা পর্যন্ত কাজ করা আছে। আর এই হচ্ছে ড্রেসের প্রিন্টটা, মূলত সম্পূর্ণ ড্রেসের সাথে কাজ করা। ব্যাক সাইডটা একটু দেখাই দেই। ব্যাক সাইডের প্রিন্টটা সেম থাকবে, স্লিভসের প্রিন্টটা আলাদা থাকবে। ওয়াও, আজকে সেরা একটা অফার আপনাদের জন্য এই ড্রেসটা নিয়ে আসছি। স্লিভসের প্রিন্টের সাথে আপনারা দোপাট্টার প্রিন্টার মিল পাবেন। দোপাট্টাটা দেখাই দেয় আগে, ম্যাচিং কালারের কিন্তু সালোয়ারও আছে। আর এই বেস্ট ডিজাইনটার মধ্যে আমরা কালার পাচ্ছি হচ্ছে চারটা কালার। আর আজকে চারটা কালার আপনাদেরকে ডিটেলস আমি দেখাবো। দেখুন, এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টা, দোপাট্টার প্রিন্টও মারাত্মক সেই থাকবে। আর এটা হবে সম্পূর্ণ সালোয়ার, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ হচ্ছে লোনের মধ্যে। এই যে এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, মিষ্টি কালারের মধ্যে থাকছে এই ড্রেসটা। ওয়াও, প্রত্যেকটা কালার সেই রকম লেভেলের সুন্দর। এবং স্লিভসের প্রিন্ট দেখুন কত নাইস, দোপাট্টা প্লাস সালোয়ার ম্যাচিং আছে। আজকে এই ড্রেসগুলো আপনাদেরকে সেরা একটা অফার প্রাইসে আজকে আপনাদেরকে দিয়ে দিব, শ্রেষ্ঠ অফার প্রাইসে দিয়ে দিব। এটা হচ্ছে চকলেটের সাথে আঙ্গুর কালার কন্ট্রাস্টের মধ্যে। প্রত্যেকটা ড্রেস আজকে আপনারা পাবেন 650 টাকা, মাত্র 650 টাকায় ধামাকা প্রাইস। আরও একটা কালার আছে, এই যে এটা হচ্ছে চকলেটের সাথে মেজেন্টা কন্ট্রাস্ট। এই ড্রেসটা হচ্ছে চকলেটের সাথে মেজেন্টা কন্ট্রাস্ট, মাত্র 650 টাকা। ওই যে দেখুন কত সুন্দর এটা। প্রত্যেকটা ড্রেস মাথা নষ্ট করা অফারে পেয়ে যাচ্ছেন আপনারা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকছে 650 টাকা। এটা হবে সালোয়ার আর এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টা। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।